নমস্কার, জয়রাম জয়রাম। অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন। শনিবারের রাত হলো প্রভাত, রবিবারের রবি উঠল গগনে, পাখিরা করিছে কূজন, বহিছে মৃদুমধুর সমীরণ, শান্ত প্রশান্ত চারিদিক দিগন্ত, এ যেন এক অপূর্ব অনন্য সকাল। আজই আঠেরো বৈশাখ রবিবার, তেরোশো ছাপ্পান্ন সন। খোলা হলো ঠাকুর ঘরের দোর, বিস্মিত সকলে হেরে এ অভূতপূর্ব রূপ। কি হবে, কি হবে, কি হতে যাচ্ছে কিছুই জানে না কেহ। শুধু গভীর উৎকণ্ঠায় ভরা সবার অন্তর। হেরিল সকলে শ্রীদেহে নেই কোনো গ্লানি, নেই কোনো বিষণ্ণতার লেশ, বিরাজিছে শুধু শ্রীবদনে বিমলানন্দের রেশ, পরম পরিতৃপ্তির এক অতি উজ্জ্বল দীপ্তি। এ রমণীয়ভাবেই গড়িয়ে চলেছে বেলা, ঘনিয়ে আসছে সত্যযুগাদ্যপূর্ণ অক্ষয় তৃতীয়ার মহালগন, মহামাহেন্দ্রক্ষণ, মহাযাত্রার প্রশান্তকাল। গড়িয়ে গেল দুপুর, এলো পরন্ত। এবার পরন্ত বেলার সময়, তখন দেড়টা, একটা তিরিশ মিনিট। এ মহাশুভক্ষণে পরম রমণীয় লগনে ভক্ত প্রাণনাথ শ্রী শ্রী কৈবল্যনাথ, কারোর দয়াল গুরু সত্যনারায়ণ, কারো রামভাই, কারো প্রাণের ঠাকুর রাম ঠাকুর, এ ইহধাম হতে ইহধাম হতে নিমেষে মিশে গেলেন শূন্যে, মহাশূন্যে, মহাকাশের অজস্র তারকামণ্ডলে। মুদে গেল আখি যুগল, বুজে গেল ওষ্ঠমণ্ডল, স্নিগ্ধ হলো শ্রীদেহ, শান্ত সমাহিত হলো স্নায়ু সকল। স্তব্ধ আকাশ, স্তব্ধ বাতাস, নিস্তব্ধ সমগ্র পরিমণ্ডল, শুধু বিরাজিছে শূন্যতা, এক মহাশূন্যতা। চারিদিকে নেই নেই হাহাকার, মহা হাহাকার, শুধু আর্তনাদ আর আর্তনাদ। কোথায় ওরে, কোথায় প্রাণের ঠাকুর? এ জিজ্ঞাসা শুধু সকলের। ওরে দেহ ছেড়ে চলে গেছে মৃত্যুহীন প্রাণ, আর রয়ে গেছে প্রাণহীন পূত পবিত্র দেহখান। এরই মাঝে কে যেন বলে, ওরে কে বলেছে আমাদের প্রাণের ঠাকুর নেই? তিনি যেন সর্বজন প্রাণমাঝে নিয়েছেন ঠাঁই। অক্ষয় ঠাকুর চিরকালই অক্ষয় হয়ে রইবেন সকলের অক্ষয় প্রাণের গভীরে। তাই বলতে চাই, প্রাণের ঠাকুরের আবির্ভাব অক্ষয়, তিরোধান অক্ষয়, অক্ষয় তার কর্ম ভাব ভক্তির ভাণ্ডার, অক্ষয় তিনি আর তার সর্বকরুণা সর্বমহিমা, অক্ষয় আনন্দলোকে তার নিত্য স্থিতি স্থান। এবার বইতে শুরু করলো জনতার ঢল, গন্তব্য সকলের চৌমুহনী ওই বাংলা বাংলোপানে। ধীর স্থির শান্তচিত্তে অপূর্ব এক বিনম্র ছন্দে মিলিতে মিশিতে চলেছে সকলে ওই অন্তিম অভিসারে।
সকলের আখি ছলছল, গড়িয়ে পড়ছে অশ্রুজল, গভীর আবেগ ভরা অন্তরে প্রাণের ঠাকুরের তরে। সকলেই দেখতে চান শেষবারের মতন এই প্রিয়জনেরে। সে কারণে শ্রীদেহখানি দুদিবস রাখা হলো বাংলোর ভেতরে সর্বজনের দর্শন তরে। এরপর ভক্ত পূজিত অম্লান অক্ষত শ্রীদেহ ওই ডাকবাংলোর যে গৃহে, যে ঘাটে, যে যে খাটে, যে শয্যায় যেভাবে ছিলেন, ঠিক সেইভাবেই মাতা বসুমতীর অভ্যন্তরে সমাহিত করার ব্যবস্থা হলো। চার হাত দীর্ঘ, চার হাত প্রস্থ, চার হাত গভীরে রচিত হলো এই অনন্ত পুষ্পসজ্জা। অগণিত ভক্তের মুহুর্মুহু হরিধ্বনি, প্রেমধ্বনি, উলুধ্বনি আর মহানামে যজ্ঞের মাঝেই চলেছে এ অন্তিম যজ্ঞ। পরম যত্নে, ভাব ও ভক্তিতে আর হৃদয়ের আকুতিতে শ্রীদেহ স্থাপিত হলো ওই পুষ্পসজ্জার উপর। সমাপন হলো অন্তিম যজ্ঞের সর্ব আয়োজন। প্রাণের আবেগে সেদিন প্রিয় ভক্তগণ শ্রীদেহের পাশে রেখেছিলেন তার নিত্যদিনের ব্যবহারের যা কিছু ছিল। হয়তো সেদিন বাবা বাবা ভাবাবেগে সকলেই ভুলে গেছেন তারই মহাবাণী, দেখেন আমার নিজস্ব কোনো প্রয়োজন বলতে কিছুই নাই, তবুও প্রিয়জনের কত বাসনা থাকে প্রাণের ঠাকুরকে দেবার, অথচ কেন জানি না হৃদয়ের ভাবাবেগে ঠাকুর একদিন উপেনবাবুকে বললেন, বাবা গঙ্গার পাড়ে ভীষণ ঠান্ডা, কম্বল খান যেন সঙ্গে দেন। সেদিন শয্যাপাশে কত কিছু দেওয়া হলো, অথচ সকলে ভুলে গেছেন ওই কম্বলখানি সঙ্গে দিতে। ওরে কে না জানেন কম্বল তার কোনো সম্বলই নয়, এটা যে তার এক লোকশিক্ষা লীলা। এভাবে তিনি যেন জড়িয়ে থাক রাখতে চান অনুশোচনায়। আসলে তিনি যা চান সকলের কাছে তা দিতে ব্যর্থ হই বারে বারে, আর যা তিনি যাচেন না তা হয়তো দিতে যাই ভুল করে। চির অক্ষয় যিনি, অক্ষয় প্রেমধনই যাচেন তিনি। তিনি ভাবের ভিখারি, ভক্তের কাঙাল, তিনি ভাবগ্রাহী জনার্দন, সত্য নিত্য অক্ষয় নাম যে নামে যে ভাব ভক্তি জাগে প্রাণে, সে ভাব তাকে দিলে সর্বপ্রসাদ অনায়াসে মেলে। আর তাই চিত্ত মাঝে নিত্যধামের সুধারসুধারা যদি চলে অবিরল, অক্ষয় ঠাকুরের অক্ষয় করুণা অবশ্যই মেলে চিরকাল। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।